আসসালামু আলাইকুম। তোমরা জানো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের লাস্ট এক তারিখে একটা নোটিশ প্রকাশিত হয়েছে, তার পরবর্তীতে এখন পর্যন্ত কখনো কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো আপডেট কিন্তু নোটিশ কিন্তু আসেনি। সেখানে তোমরা জানো যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা চলতেছে, তারপরে হচ্ছে তোমার ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণ হচ্ছে, honours দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণ যে ডেট দিয়েছিল সেটা চলে যাচ্ছে। এরপরে তোমরা জানো যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটা ডেটটা দিবে। এই সমস্ত বিষয়ে কোনো কিন্তু এখনও কোনো নির্দেশনা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় দেয়নি। এক্ষেত্রে তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে যে সিলেট যে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, এইসব দুই বিশ্ববিদ্যালয়ে কিন্তু ইতিমধ্যে যে উপাচার্যগুলো কিন্তু পদত্যাগ করেছে এবং ভিকারুননিসার যে অধ্যক্ষ এর কিন্তু পদত্যাগের দাবিতে কিন্তু আন্দোলন সংগ্রাম হচ্ছে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো সংস্কার বিষয়ক বা যে বর্তমান যে উপাচার্য আছে এইসব বিষয় নিয়ে কিন্তু কেউ কোনো নোটিশ বা কেউ আন্দোলন সংগ্রাম কিন্তু কেউ করছে না। আমার দাবি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে উপাচার্য আছে এর পদত্যাগ সহ এবং যে সমস্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সমস্ত শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়, এখানে যে সমস্ত বর্ষের তোমরা জানো যে সেশন জট এর মধ্যে কিন্তু আটকে আছে। তোমরা জানো যে honours পাস করতে এখন লাগে ছয় সাত বছর, এখানে চার বছর মেয়াদি কোর্স। এই সমস্ত বিষয়ের দিক খেয়াল রেখে কিন্তু সেশন জট কীভাবে কমিয়ে আনা যায় এই সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের আন্দোলন সংগ্রাম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।